পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
জায়গা পরের জমিন
ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। ঘর কানাদার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি ও।
যার জমিদারি
আমি পাই না তাহার হুকুম জারি ও। আমি পাই না জমিদারের দেখা।
আমি পাই না জমিদারের দেখা।
আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ওই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতন হয় না জমি চাষ।